নমস্কার বন্ধুরা, Bong Nature Tukki চ্যানেলে সকল বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত। এখন তোমরা দেখতে পাচ্ছ আমরা ডাল নিয়ে ডালের খোসা ছাড়ানোর কাজ চালাচ্ছি সবাই মিলে। আর এটা কিসের জন্য এরকম হচ্ছে সেটা তোমরা ভিডিওটা না টেনে পুরোটা দেখলে অবশ্যই বুঝতে পারবে যে আমরা এখানে কি করছি। তো দেখো যা মানে এই ডালগুলো, এগুলো বিউলির ডাল, এগুলো আগে থেকে ভিজানো ছিল, মানে সকালে ভিজিয়েছিলাম, সেগুলো এইভাবে ঘষে ঘষে এর বেশিরভাগ খোসাটা তুলে নেওয়া হচ্ছে। আর এখানে যে কালো কালো ছোট ছোট ডাল আছে, এগুলো হেটকি ডাল বলে, এগুলো বেছে নেওয়া হচ্ছে, কারণ এই ডালগুলো প্রচুর পরিমাণে শক্ত হয়। আর দেখো এইভাবেই আমরা থালায় করে নিয়ে একটা একটা করে ডালগুলো বেছে নিচ্ছি। এখানে আমি আছি, আমার শাশুড়ি মা আছে, মা আছে, ঠাকুরমা আছে, তোমাদের দাদা ভাই আছে। তো আমরা সবাই মিলে যে যার কাজে ব্যস্ত আছি। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তোমাদেরও দেখতে খুব ভালো লাগবে সেই জন্য। তো এইরকমভাবে সবগুলো ডাল কিন্তু আমরা খোসা বেশিরভাগটা ছাড়িয়ে নেব। আর এখানে দেখতে পাচ্ছ আমরা ডালগুলো একটা একটা করে বেছে নিচ্ছি। তো এবার বলি কি হবে। ওই যে বহুদিন আগে, মানে কয়েক মাস আগে দেখিয়েছিলাম আমাদের সবেদা গাছে একটা চাল কুমড়ো ছিল, আর বলেছিলাম এটা দিয়ে আমাদের বড়া তৈরি হবে। তো সেই চাল কুমড়ো আর এই ডাল একসাথে মিক্সড করে কিভাবে বড়া তৈরি হচ্ছে সম্পূর্ণটা আমাদের এই ভিডিওতে দেওয়া আছে।
মাঠে গেছে জল দিতে গিয়ে ওরা ও শ্রাদ্ধ না শুক্রবার, ওই জন্য
এই আবার শাড়ি
তো চাল মানে চাল না, চাল কুমড়ো আর এই ডাল সমপরিমাণ না হলে ডালের থেকে কুমড়ো একটু কম থাকলে ওজনে সমস্যা কিছু হবে না, কিন্তু কুমড়ো যখন বেশি হয়ে যাবে তখন কিন্তু বড়াটা বা বড়িটা শুকনো হয়ে যায়, মানে শুকনো নয় শক্ত হয়ে যাবে।
চৌত্তর কাজ হয়ে গেছে। শাড়ি ফাড়ি দিতে হয় না, ওরা তোমরা এক কাজ করো, শ্রাদ্ধ কেন? হ্যাঁ,
সেটা তরকারিতে দিলে শক্ত থাকবে, গলবে না সহজে, এরকম একটা ব্যাপার থাকবে।
দিলে তো ভালো চাদর।
কিন্তু সমপরিমাণ বা ডালের থেকে কুমড়োর পরিমাণ কম থাকলে সহজে সেটা গলে যায়। তো তোমরা দেখতে থাকো। আর এগুলো দেখছো কেমন করে ঢেউ দিয়ে দিয়ে খোসাগুলোও কিন্তু বের করা হচ্ছে।
দাম দাম দিল দুশো টাকা দুশো টাকা
আর এই খোসাগুলো গরু বা ছাগলে খেতে খুব পছন্দ করে, কিন্তু এই মুহূর্তে আমাদের যেহেতু
দেখতে পাবা না শাড়ি। সেই গুরু দেখে
গবাদি পশু নেই, মানে গৃহপালিত পশু নেই, বিশেষ করে ছাগল আর মানে গরু, সেই জন্য এগুলোকে পুকুরেই দেওয়া হচ্ছে।
শেফালি না আমার গুরু দেখতে পরেছি আমার বাড়ি ইয়ে ধারা
যদি মাছে খায় খাবে, না খেলে না খাবে, সেই কারণে আর কি।
তাও পরেছি ছোট মানুষের
না হলে অন্যান্য বছর আলাদা করে তুলে রাখা হয়।
তা খুলতেছিলাম
একটা বালতিতে এরকমভাবে জল ঢেউয়ে ঢেউয়ে দিয়ে আর বের করা হয় এই কালো কালো খোসাগুলো।
ভালো আছে, ওই জন্য আমি দিলাম। তুই
তো কয়েকবার ধোয়ার পরে যখন দেখব কিছুটা পরিষ্কার হয়ে গেছে আর ধোয়ার মতো বা বেরোনোর মতো কোনো কিছু খোসা নেই, তখন কিন্তু আমরা ধোয়া ধুইর পালাটা শেষ করে ফেলবো এখানেই।
নাহলে বলে ফেলা তো মুড়ির মতো দেখাচ্ছে একদম, যেন মুড়ি চানাচুর মিশিয়ে আর খাও।
তো তারপরে দেখো এখানে
ও ধোয়াই করে তোলে কি?
তোলা হয়ে গেছে, অনেকক্ষণ ধরে ধরছে,
মানে এখানে কতটা ডাল বলছি, দু থেকে আড়াই কেজি ডাল আর কুমড়ো ওরকম দু থেকে দু থেকে আড়াই কেজি কি আড়াই কেজির কম, মানে বেশি নেওয়া যাবে না, যাই হোক।
বাঁচাতে হচ্ছে না কি হচ্ছে কি জানি।
আর এই ভিডিওটা কবে থেকে হচ্ছে জানো? দুরকম পাটিসাপটা করেছিলাম যেদিন, সেই দিন থেকেই কিন্তু এই ভিডিওটা টুকটুক করে চলছে। তবে এই ভিডিওতে তোমরা দেখতে পাবে মানে এই ডাল বাছা থেকে শুরু করে বড়ি শুকনো হওয়া পর্যন্ত, মানে এই যে সময়টা চলছে, যে কত কষ্ট করে বা কত টেনশান নিয়ে এই বড়িটা শুকনো করা হয়েছে, সেটা তোমরা দেখলে অবশ্যই বুঝতে পারবে। আর এই মুহূর্তে আমি যে কথাটা বলছি, আমার
দেখিস কি বলো।
ভালো হচ্ছে না, এই জন্য ভাত খেয়ে নেই।
গলাটা একটু ভারী ভারী হয়ে গেছে, কারণ ঠান্ডা লেগে গেছে, তো সেই কারণে নাকে নাকে কথা তোমরা শুনতে পাচ্ছ, বুঝতেও পারছো।
তো তুমি পাইপ তুলবে নাকি জল যাবে?
হয়তো তোমাদের সামনে প্রথম প্রথম যে ভিডিওগুলো সেগুলো তুলে ধরতে পারিনি, এই যেমন কুমড়ো কাটাটা দেখাতে পারিনি। আর এখানে দেখো কিছু কুমড়ো করা হয়েছে আর কিছু কুমড়ো বাকি আছে। এই যে সবুজ মাথাটা এইভাবে রাখতে হয় যাতে ধরার সুবিধা হয় লাস্ট পর্যন্ত, সেইভাবে রেখে। আর এই যে দেখো কুমড়োটা কুড়ুনির সাহায্যে, আমরা কিন্তু থালাটা বাড়িতে ছিদ্র করেছি পেরেকের সাহায্যে, পেরেক দিয়ে হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে দিয়ে এই থালা এইভাবে ছিদ্র করা, কুড়ুনি হয়ে গেল। তো এইভাবেই আমরা সমস্ত কুমড়োগুলো কুড়ে নেব। আর এখানে এর সাথে সাথে আমি কিন্তু পাশেই আছি, আমি ওই যে পাটিসাপটা বলছিলাম ওটাই তৈরি হচ্ছে আমাদের, ওই জন্য সব দিকে সবাই কাজ করছে। তবে কিছু কিছু ভিডিও তোমরা মিস করে গেছো, যেরকম গোটা কুমড়ো কাটা, এইভাবে সরু সরু ফালি করে কেটে নিতে হবে, তাহলে সুবিধা হবে, মানে আমাদের ধরার উপযুক্ত করেই কাটতে হবে আর কি। তারপরে কুমড়ো নিংড়ে নিংড়ে বা হচ্ছে কোনো কিছুতে দিয়ে জল ঝরিয়ে একদম শুকনো করে নিতে হবে। কিন্তু তোমাদের সে ভিডিওটাও আমি দেখাতে পারিনি, কারণ আমি অন্য জায়গায় ছিলাম সেই জন্য। আর মা ওটা সকাল সকাল উঠেই কাজটা সেরে ফেলেছে, তাই আমার ফোনটাও সেই পর্যন্ত পৌঁছায়নি। তো বন্ধুরা, দ্বিতীয়বার যখন বড়া দেওয়া হবে তখন কিন্তু তোমাদের অবশ্যই দেখাবো। আরেকবার বড়া দেওয়ার চান্স একটা আছে। আর এখন দেখো মিক্সারের সাহায্যে কিন্তু এই ডালগুলো বেটে নেওয়া হচ্ছে।
তুই তুলতিস কেন এরকম করে করে? বড়ি দেখা লোক কিরে? হ্যাঁ কি হবে? বড়ি দিয়ে তারপর যাবি বাড়ি। তুই কি খাচ্ছি? মুখ ওরকম করছিস কেন? কি খাচ্ছি তুই? হুম, কিছু খাবি? বিস্কুট খাবি?
মিক্সারের পাশে দেখছিলে অনেক কিছু আছে, মানে স্ক্রুড্রাইভার। আমাদের মিক্সারটা খারাপ হয়ে গেছে বলে ওই স্ক্রুড্রাইভারটা দিয়ে একটু দেখা হচ্ছিলো, কিন্তু হলো না বলে পরে কাকি শাশুড়িদের বাড়ি থেকে ওই যে মিক্সারটা আনা। এখন মানুষের কত সুবিধা দেখো মিক্সার হয়ে।
কারণ নজর যাতে না লাগে সেই ব্যবস্থা হচ্ছে ওদিকে।
হুম, নজর কাটি
হুম, ওটা হচ্ছে নজর কাঠি। আর মুরগিগুলো সব ভয়ে চলে গেছে ও মাথায়, ওই যে।
মুরগি বাড়িতে তুলে দে।
আর ঠাকুরমা এদিকে ওই কুমড়ো আর ডাল একসাথে মেশাচ্ছ?
হুম,
এই এর উপরে
ও ও ও দাও দাও।
কোনে বুড়ো বুড়ি
বুড়ো বুড়ি মাথায় দাও, বুড়ো বুড়ি না, বুড়ো বুড়ি আবার কাঁদবো কেন?
হ্যাঁ এই দেখুন, হ্যাঁ ওই দাও।
এখানে
হুম,
যত না ফেনানি লোক এত না থাকলে ও ইয়ে হবে না।
বুড়ো বুড়ি মারো না, তুমি তোমার হাতে আসবে মারো না।
কি?
আরে বিনির বলছে হাতে আসবে মারো না, না।
আমি মারবো।
যার বাড়ি থাকবে তার বাড়ি বুড়ো বুড়ি।
হ্যাঁ
আচ্ছা, সে বুড়ো বুড়ি তো এর উপরে কি? এর উপরে এগুলো কি?
ধরে নাও নি কেন? ওগুলো উঠতো না, ওগুলো
এগুলো উঠবে না, ওই বড়ির সাথে উঠে যাবে সব।
আমি ওদিকে
এই বুড়ো বুড়ি আমার
আমার মা আবার ফাঁকে মুরগির সাথে গল্প করে নিচ্ছে। যত ফেটাবে তত কিন্তু বড়া বা বড়িটা হালকা হবে আর সুন্দর হবে, তো সেই জন্যই কিন্তু এই ব্যবস্থা হচ্ছে।
এই হচ্ছে
ঠাকুরের ওই বলে বুড়ো বুড়ি থাকলেই তার বুড়ো বুড়ি দিতে হয়।
তার বুড়ো বুড়ি দেবে না।
ও বাড়ি যে ও মেয়ে যে বাড়ি যাবে সে বাড়ি উন্নতি।
এর ওই পুষে পুষে ফোন দিকে দিকে ওই রোগ হলো না, তাই এই ছাগল পুষেছে, গরু পুষেছে, ওই ছাগল নিয়ে খাল পাড়ে বসে থাকে, এখান বসে থাকে। ওই এখন রোগ হল ভেলোরতে এসে ভেলোরে গেলে তো বললো না ছাগল গরু পোষো, বসে বসে ফোন দিকে দিকে সব
আগুনে দিলেই পড়বে না, জলে দিলে ডুববে না, অসম্ভব।
পৌঁছবো পৌঁছবো, চিন্তা করো না।
পোষে। হ্যাঁ ওই কালা।
আর বন্ধুরা, তোমরা তো সবাই জানো অনেকে এক জায়গায় হলে কত রকম গল্প হয়, আর এটা তো মানে আমরা তো সবাই এক বাড়িরই লোক, আমাদেরও গল্পের শেষ নেই, আমাদেরও টুকটাক গল্প চলছে সব রকম মিলিয়ে মিশিয়ে। তোমরাও শুনতে থাকো গল্পগুলো, ভালো লাগবে।
তো এই যে বড়া দেওয়া কিন্তু অনেকটাই হয়ে গেছে। মশারি টাঙিয়ে মশারির ভিতরে কিন্তু বড়াগুলো রাখা, যাতে কিছুতে মুখ না দিতে পারে সেই জন্য।
এই যে বন্ধুরা, আজকে দেখো মেঘলা মেঘলা আকাশ, চারিদিকটা মেঘাচ্ছন্ন, মাঝে মধ্যে হালকা হালকা রোদ বেরোচ্ছে, আবার রোদটা ডুবে যাচ্ছে মেঘের মধ্যে। আর আমি এখন বসে আছি ঘাটে। এই দেখো বড়ি শুকনো হচ্ছে না, তো কি করব, এইভাবে দিয়ে রেখেছি হালকা হালকা রোদে যা হয়, মানে বুঝতে পারছি এই টানায় এরকম ভাবে দেওয়া আছে, কিছু করার নেই, এরকম ভাবে দিতে হচ্ছে। বুদ্ধি খাটাতে হয়েছে, কিচ্ছু করার নেই। অনেকটা শুকনো হয়েছে কিন্তু যবে থেকে দিয়েছি না, ভালোই শুকনো হয়েছে কিন্তু যবে থেকে দিয়েছি তবে থেকে কিন্তু হালকা হালকা রোদ, মানে পরশু দিন, তোমরা হয়তো এই ভিডিওটা একটু পরে পাবে, ওই জন্য ঠিক মিলাতে পারবে না সময়ের সাথে যে আমি কি বলতে চাইছি, কোন বারের কথা বলতে চাইছি। তো যাই হোক, মানে মেঘলা আকাশের সময়ে এটা দেওয়া। এই হচ্ছে আমাদের বড়ির পর্ব শেষ। এখন এই বড়িগুলো আস্তে আস্তে থেকে ওই যে কাপড়টা দেওয়া ছিল এইভাবে, মানে এরকমভাবে আস্তে আস্তে তোলা হয়েছে। এখন দেখো যে বাদ বাকি শুকনোটা বাকি আছে হওয়া, সেটা কিন্তু এই রোদেই শুকিয়ে যাবে। তো বন্ধুরা, আর এই যে কালো কালোগুলো দেখতে পাচ্ছ, এটা কিন্তু খুঁত, মানে ডালের যে মানে ছোট ছোট অংশ বের হয় সেই দিয়েই কিন্তু এই বড়াগুলো দেওয়া। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করো। আজ আসি এই পর্যন্ত ভিডিওটা, আবার পরে অন্য কোনো ভিডিও দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।